এই বেডরুম সেট কিনলে পারে আপনার পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি। এই বেডরুম সেটের সাথে থাকছে হলো একটি ফুল বক্স খাট, একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রোব, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই।
একটা থাকবে ওয়ারড্রোব,
হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই। এটা হলো লাভ ম্যারেজ ভাই, এটা লাভ ম্যারেজ তিন ইঞ্চি থিকনেস ভাই,
লাভ ম্যারেজ। এটা ফিটনেসটা কয় ইঞ্চি দিচ্ছিলেন? আচ্ছা, হেড সাইডে যে কাজ করা আছে লেগ সাইডে তো সেম সেম কাজ করা থাকে।
সেটা সেম টু সেম ডিজাইন আছে, ওয়াল ক্যাবিনেট।
দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেট, এটা তো ক্যারি করার সুবিধা থাকবে।
হ্যাঁ, ক্যারি করার সুবিধার্থে দুই ভাগে ভাগ করা যায়।
আচ্ছা, টেবিল,
মনিদের ক্লাস ড্রেসিং টেবিল, একটা ডয়ের, একটা একটি পাল্লা, একটা মিনি ডয়ের, একটি হচ্ছে ওয়ারড্রোব,
ওয়ারড্রোব। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন একটু দেখে নিই আমরা।
সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
এই দেখ,
এই যে দেখেন একদম শাড়ি কাঠ, একটা সাইড বক্স, একটি ডয়ের, একটি পাল্লা।
একটা পাল্লা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম ঢাকা ফার্নিচার মার্টে। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন হেলাল ভাই। হেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো হলো love marriage bedroom set.
Love marriage bedroom set.
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুমের সাথে কি কি আইটেম থাকতেছিল?
এই বেডরুম সেটের সাথে থাকছে হলো একটি ফুল বক্স খাট,
একটা থাকবে ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট,
একটি ওয়াল ক্যাবিনেট, একটি থাকবে ড্রেসিং টেবিল,
একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে সাইড বক্স।
একটি সাইড বক্স, হ্যাঁ
আচ্ছা, আর কি থাকবে? একটা থাকবে ওয়ারড্রোব।
একটা ওয়ারড্রোব, full bedroom package.
এই হচ্ছে full bedroom package. আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কিনলে কি কি গিফট আইটেম থাকবে?
এই বেডরুম প্যাকেজ কিনলে পারে ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি গিফট আইটেম থাকবে?
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে,
হ্যাঁ, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, Dhaka furniture mart.
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কি কি বেডরুম সেট বললেন?
এটা হলো লাভ ম্যারেজ ভাই, এটা লাভ ম্যারেজ।
লাভ ম্যারেজ। এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের অনেক সুন্দরভাবে কারুকাজ করে রাখছে কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর কারুকাজ করা, তিন ইঞ্চি থিকনেস ভাই।
এটা ফিটনেসটা কয় ইঞ্চি দিচ্ছিলেন? তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, হেড সাইডে যে কাজ করা আছে লেগ সাইডে তো সেম সেম কাজ করা থাকবে।
সেটা সেম টু সেম ডিজাইন আছে।
এই দেখেন লেগ সাইডেও কিন্তু একদম সেম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ,
এর পাশে এই কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
ছয় ফিট বাই সাত কিং সাইজের,
কিং সাইজের। এই বিছানাটা কি কাঠের তৈরি হচ্ছিল?
মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি থাকছিল একটা দুই চাল মডেলের ওয়াল শোকেস।
ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু দুই চালে মডেল ভাই, পানি পড়ার দিন শেষ।
এই দেখেন অনেক দুই পানি পড়ার দিন শেষ, দুই চাল মডেল ওয়াল শোকেস কিন্তু
হ্যাঁ হ্যাঁ, উপরে চারটি পাল্লা হবে, নিচে দুটি ডয়ের, দুই সাইডে দুটি পাল্লা।
ক্যারি করার সুবিধা থাকবে,
ক্যারি করার সুবিধার্থে এটা দুই ভাগে ভাগ করা যায়।
দুইবার ভাগ করা যাবে।
হ্যাঁ, সেলফগুলোর অরিজিনাল আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি, একদম শাড়ি কাঠের ভিতর।
আচ্ছা, ভিতরে সেলফ গুলো কি কাঠের তৈরি হচ্ছিল দেখেন, এই সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকবে কিন্তু।
হ্যাঁ
থাকবে চারটা পাল্লা থাকবে উপরে, নিচে থাকবে দুইটা ড্রয়ার এবং দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ, দুটো পাল্লা থাকবে।
এই পাশে থাকছিল একটা ড্রেসিং টেবিল, এক বেলকনিওয়ালা ড্রেসিং টেবিল।
আপু মনিদের ক্রাশ ড্রেসিং টেবিল। হ্যাঁ, এক এক বেলকুনিওয়ালা।
আচ্ছা, এটা কিন্তু একটা সুবিধা আছে, আপুরা কিন্তু অনায়াসে কিন্তু শাড়ি পরতে পারে, মানে অনেক কিছু সাজুগুজু করতে পারবে এই গ্লাসের সামনে দাঁড়িয়ে।
হ্যাঁ অবশ্যই।
পাশাপাশি কিন্তু আপুরা কসমেটিকটা করে রাখে, এই যে সেই জায়গাটা কিন্তু সেই এই জায়গাটা কিন্তু রেখে দিচ্ছে, অনেক সুযোগ সুবিধা রাখছে কিন্তু।
এই যে কসমেটিক আঁকার জন্য এর জায়গা আছে, বেলকনি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর ভিতরটা একটু দেখে নেই, এই যে দেখেন এই ভিতরটা দেখেন অনেক স্পেস আছে কিন্তু, আপনারা চাইলে অনেক কিছু রাখতে পারেন, কাপড় চোপড় রাখতে পারেন, অনেক কিছু রাখতে পারবে আর কি।
এই যে দেখেন হিউজ পরিমাণ স্পেস আছে। হ্যাঁ, কাপড় চোপড়ও রাখতে পারবে।
আচ্ছা, এর পাশাপাশি থাকছিল একটা সাইড বক্স, একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
সাইড বক্স, একটি ডয়ের একটি পাল্লা। হ্যাঁ, এর পাশাপাশি একটি হচ্ছে ওয়ারড্রোব।
আর এর পাশাপাশি একটা ওয়ারড্রোব, রিং মডেলের ওয়ারড্রোব,
হ্যাঁ, রিং মডেলের চারটি ডয়ের হবে, একটি পাল্লা হবে।
একটি পাল্লা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন একটু দেখে নিই আমরা।
সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, এই যে দেখেন একদম শাড়ি কাঠ।
এই দেখ, সম্পূর্ণ কিন্তু শাড়ি কাঠ থাকবে এবং সলিড কাঠ থাকবে এবং অনেক স্পেস থাকবে কিন্তু।
হ্যাঁ, একদম সলিড। হ্যাঁ, একটি পাল্লা থাকবে, full bedroom Package,
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এই হচ্ছে full bedroom package. আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কি কাঠের তৈরি হচ্ছিল?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি দিব আমরা।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এর আগে যদি ঘুনে খায়
ফোন কিনে খেলে পারে মাল ফেরত দিয়ে নতুন মাল নিয়ে যাবেন।
একটা দিয়ে একটা চেঞ্জ, কোনো টাকা পয়সা লাগবে না তো সময়।
হ্যাঁ, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
এই বেডরুম প্যাকেজের প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
কিছু ডিসকাউন্ট দিবেন না? কত টাকা ডিসকাউন্ট দিবেন? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ হ্যাঁ আরো পাঁচ হাজার টাকা দিলাম।
হইলো না, আরো ডিসকাউন্ট লাগবে আমার, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা আমাদের প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ, ষাট। হ্যাঁ, এক লক্ষ ষাট। আরো পাঁচ হাজার টাকা দিলাম।
আর প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন। হ্যাঁ হ্যাঁ
একটু ব্যভাগে ভাগে মনে হচ্ছে, আপনি একটু মানে একটু লেভেল করেন, লেভেল লাগবে, লেভেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আরো পাঁচ হাজার টাকা দিলাম, একদম লেভেল, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন এই লাভ ম্যারেজ বেডরুম প্যাকেজটা।
bedroom set,
সাথে কিন্তু এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার, সাথে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সেই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু এই বেডরুম প্যাকেজটা পেয়ে যাবেন। আচ্ছা মা হেলাল ভাই, পাশাপাশি কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজ আমরা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন আরো কানেকশন আছে।
এই বেডরুম প্যাকেজে
এটা কিন্তু ড্রাগন মডেলের বেডরুম সেট।
ড্রাগন মডেলের বেডরুম সেট।
হ্যাঁ, ড্রাগন মডেল।
আচ্ছা, এই বেডরুম সেট কিনলে কি কি গিফট আইটেম থাকতেছিল?
এই বেডরুম সেট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
ম্যাট্রেস থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাপড়ও ফ্রি থাকবে।
হ্যাঁ, আরো ফ্রি আছে ভাই।
কি ফ্রি আছে ভাই?
এই বেডরুম সেট কিনলে পারে আপনার পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে তিনটা টি টেবিলও ফ্রি থাকবে।
এই পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে, তিনটা টি টেবিল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আইটেম গুলো কি কি থাকছিল?
একটি ফুল বক্স খাট,
একটা থাকবে ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেট।
একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, দুই চাল মডেল ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
একটি থাকবে ওয়ারড্রোব, হ্যাঁ, একটা সাইড বক্স।
একটা থাকবে ওয়ারড্রোব, একটা থাকবে সাইড বক্স, full bedroom package.
হ্যাঁ, এই হলো full bedroom package. হ্যাঁ
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের এই যে খাট যে রাখছেন, এটা ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন?
হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস ভাই।
তিন ইঞ্চি ফিটনেস থাকবে, ছয় ফিট বাই সাত ফিট হবে তো।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট,
হেড সাইডে যে কাজ করা, লেগ সাইডে same design করা থাকবে।
same to same design হবে,
এই দেখেন হেড সাইডে এবং লেগ সাইডে দেখেন একদম same design করা থাকবে কিন্তু।
same to same design.
আচ্ছা, সাইডে থাকছিল একটা এক বেলকনিওয়ালা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল আপু মনিদের ক্রাশ।
এই দেখেন আপুদের ক্লাস কিন্তু এক বেলকনিওয়ালা ড্রেসিং টেবিল থাকছিল।
হ্যাঁ, ড্রেসিং টেবিল।
আপনারা চাইলে কিন্তু এখানে চুড়ি ফিতা কসমেটিক গুলো রাখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই কাপড় চোপড়ও রাখতে পারবেন।
আর ভিতরে কিন্তু অনেক স্পেস আছে।
হ্যাঁ, কাপড় চোপড়ও রাখতে পারবেন।
আচ্ছা, একটা ড্রয়ার থাকবে নিচে কিন্তু,
হ্যাঁ, নিচে একটা ডয়ের, একটা একটি পাল্লা, একটা মিনি ডয়ার থাকবে সাইডে।
আচ্ছা, সাইডে থাকছিল একটা হচ্ছে দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেট।
অল ক্যাবিনেট, পানি পড়ার দিন শেষ ভাই।
এই দেখেন, এই দেখেন ওয়াল ক্যাবিনেটের উপরে কিন্তু দুটো চাল রাখা হয়েছে, চালে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
হ্যাঁ, এটা কিন্তু দুই চাল মডেল। হ্যাঁ,
উপরে থাকবে চারটা পাল্লা থাকবে।
চারটি পাল্লা থাকবে, নিচে দুটি ডয়ার, দুই সাইডে দুটি পাল্লা।
আচ্ছা, এটা তো ক্যারি করার সুবিধা থাকবে।
হ্যাঁ, ক্যারি করার সুবিধার্থে দুই ভাগে ভাগ করা যায়।
আচ্ছা, এই সাইডে থাকছে একটা সাইড বক্স, এই যে একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে এবং একটা থাকবে ওয়ারড্রোব।
হ্যাঁ, সাইড বক্স, একটি পাল্লা থাকবে, ওয়ারড্রোব, চারটি ডয়ের একটি পাল্লা, একটি পাল্লা থাকবে।
চারটি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে।
হ্যাঁ, full bedroom package,
আচ্ছা, এই হচ্ছে full bedroom প্যাকেজটা। bedroom প্যাকেজটা কিনলে এই টু টু ওয়ান ফাইভ সিটের sofa set গিফট হিসেবে থাকবে।
sofa set সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আরো ফ্রি আছে, এই যে ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে কিন্তু হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
আর সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, অবশ্যই হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আমার কিছু তো ডিসকাউন্ট লাগবেই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এবং আমাদের কলিজার প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম। হ্যাঁ, আরো পাঁচ হাজার টাকা দিলাম। হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা এই রাজকীয় bedroom set.
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে পেয়ে যাবেন কিন্তু এই রাজকীয় মডেলের Dragon bedroom package.
হ্যাঁ,
এই বেডরুম প্যাকেজটা কিনলে কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটা একদম গিফট হিসেবে থাকবে।
ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা হেলাল ভাই, আপনার শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করেন।
হ্যাঁ, অবশ্যই। ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, Dhaka furniture mart.
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধাতে স্ক্রিনের নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত।
হ্যাঁ, অবশ্যই।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অথবা live এ। আল্লাহ হাফেজ।